ভেঙে গিয়েও যদি নিজেকে আরেকবার গড়ে নিতে পারো, তাহলে তুমি নিজেকে ভেবো তুমি আরও শক্ত হয়ে উঠেছ। সুন্দর একটি দুপুরের সাথে চলে আসলাম। নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগের সাথে সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটা হবে ব্লগ না, একটু রান্না বান্না নিয়ে। তার সাথে একটা সুন্দর ওয়েদার শেয়ার করলাম। এরকম মেঘলা ওয়েদারে ভাবলাম আজকে একটু অন্যরকম রান্না করি। তো আমি এখানে নিয়েছি চিকেন, এখানে দেব হচ্ছে চিকেনের মধ্যে আদা রসুন পেস্ট দিলাম, আর দেব টক দই। আজকে আমি বানাবো চিকেন পোলাও। আজকে রেসিপিটি হবে চিকেন পোলাও রেসিপি। তো আমি এখানে চিকেন নিয়েছি, আদা রসুনের পর আমি এখানে দই দিয়েছি, একটু কাঁচা লঙ্কা দেব। আপনারা যেমন ঝাল পছন্দ করেন নিজেদের মতন করে ঝালটা দেবেন। তার সাথে আমি দিলাম একটা টমেটো। তো আমি এখানে দেব আর দেব বিরিয়ানি মশলা। আপনারা যদি ভাজা মশলা দিতে চান তাও দিতে পারেন, কিন্তু আমি ভাবলাম একটু বিরিয়ানি মশলাটা দিলে কিন্তু বেশ ভালো লাগে। লঙ্কার গুঁড়ো দিয়েছি, তার সাথে দিয়েছি বিরিয়ানি মশলা। এই বিরিয়ানি মশলাটা কিন্তু প্রথমবার নিয়ে এসেছি, বেশ ভালো জানেন। তার সাথে আমি এখানে ব্রেস্তা করব, পেঁয়াজ কেটে নিয়েছি আর এটা আমি ম্যারিনেট করে রাখবো। তার সাথে দিলাম নুন, আর এইটা দেব চালটার মধ্যে জল। চালটা একটু ভিজিয়ে রেখে দেব বেশি টাইমের জন্য। আর আমি একটু ঝালের জন্য গোলমরিচ দিলাম। চিকেনটা হবে একটু ঝাল মিষ্টি টকের মধ্যে। তার সাথে আমি এখানে চিকেনের ব্রেস্তা করছি। ব্রেস্তাটা আমি তার জন্য পেঁয়াজটা ভেজে নেব। আমি এখানে করছিলাম রান্না, তার মধ্যে এখানে একজন এসে হাজির। এই যে দেখুন, দুপুর হলেই হচ্ছে ওনাদের উৎপাতের বেড়ে যায় আরও বেশি। তো এখানে চলে এসছে, শুধু এই যে কাচের মধ্যে এসে মুখ দেখবে এসব করে, অনেক বেশি বদমাশি করে। তো আমাকে দেখার মাত্রই একটা দিয়েছে লাফ, কি যে জোরে একটা লাফ দিয়েছে দেখুন, চলে গেছে উনি। তো আমি এখানে চিকেনের ব্রেস্তা যেটা করেছিলাম ওইটা আমি দেব চিকেনের মধ্যে। ওইটা দিয়ে আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো, আর অল্প রেখে দেবো একটু ভাতের জন্য। আর আমি চিকেনটার মধ্যে একটু কিন্তু লেবু দেবো, কেন বললাম প্রথমেই টক ঝাল মিষ্টি হবে আমার চিকেনটি আজকে রেসিপি। তো আমি এখানে দিয়েছি তেল, পেঁয়াজের যে ব্রেস্তাটা করে রেখেছিলাম ওই তেলটাই আছে, তার সাথে দিলাম বাটার। আর আমি একটু ভাবছিলাম ডিম দেব, তার জন্য আমি ডিমটা একটু বাটারের মধ্যে ভাজলাম। যাদের ঘি আছে, এখানে আমি মালয়েশিয়ায় কিন্তু ঘিটা সেরকম ভালো পাই না, তার জন্য আমি ঘিটা নিই না। কয়বার এনেছিলাম, বেশ ভালো ছিল না।
তার জন্য আমি বাটারটা বেশি ইউজ করি। আর আমি চিকেনের মধ্যে একটু আলু দেব, এটা কিন্তু আপনাদের চয়েস। এই রেসিপিটার মধ্যে কিন্তু আলুটা থাকে না, তাও আমি আলুটা দিয়েছি, আমার অনেক পছন্দ তার জন্য। তো আমি এবার চিকেনটা করে নেব। ডিমটা ভেজে তুলে নিয়েছি। ডিমটা কিন্তু এরকম বাটারের মধ্যে ভাজলে বেশ ভালো লাগে, একটা ফ্লেভারটা ভালো লাগে। তার সাথে আমি এখানে চিকেনটা দিয়েছি গরম তেলের মধ্যে। তার সাথে আমি দেব কিন্তু এই যে কিশমিশ, একটু কিশমিশ কিন্তু পোলাওয়ের মধ্যে দিলে বেশ ভালো লাগে। আপনাদের যদি কাজুটা থাকে কাজুটাও দেবেন, আমার কাজুটা এখন এই মুহূর্তে ছিল না, তার জন্য আমি কাজুটা দিইনি। কিশমিশ কাজু এই পোলাওয়ের মধ্যে দিলে কিন্তু বেশ ভালো লাগে। আমি এখানে ভেজে রেখেছিলাম আলুটা, আলুটা দিয়ে দিলাম, কেন চিকেনের সাথে সিদ্ধ হতে হবে। না, আমার চিকেনটা কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, আমি ঢেলে দিলাম জল। মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে ভাতের মধ্যে গন্ধ আসলে ভালো লাগবে না। আমি জল দিলাম একটুখানি, একটু জল দেওয়ার পর আমি কিন্তু এখানে দিলাম দুধ। একটু দুধ দিলেও বেশ ভাতের ফ্লেভারটা ভালো আসে। আমি কিন্তু হলুদ দিইনি, তাও কিন্তু কালারটা বেশ সুন্দর এসছে, শুকনো লঙ্কা দিয়েছিলাম বলে। এর মধ্যে আমি দিয়ে দেবো চালটা। চালটা কিন্তু অনেকক্ষণ, এক ঘন্টার মতন আমার চালটা ভিজানো ছিল, তার জন্য একটু ফুলে উঠেছে। করে চালটা নাড়াচাড়া করে নিয়ে যেন চালটা জলের মধ্যে ডুবে যায় ওরকম জল দেবো। জলটা কিন্তু মাপের সই দিতে হবে। উপরে দেবো আমি কিশমিশ। কিশমিশ কিন্তু দিলে বেশ ভালো লাগে, এরকম পোলাও বিরিয়ানি যে কোনো জিনিসের মধ্যে কিশমিশটা বেশ ভালো লাগে। কিন্তু জলটা শুকানোর পর এই যে ছিল, এইটা এখনও কিন্তু এখনও বাকি আছে হতে, এখনও কমপ্লিট হয়নি, কিন্তু তাও হাফ হয়েছে, বেশ ভালো লাগছে। জলটা শুকিয়ে গেছে। তার মধ্যে আমি এখানে দেব ব্রেস্তা করে রেখেছিলাম পেঁয়াজের, পেঁয়াজের বেরেস্তাটা দেব। তার মধ্যে আমি একটু নিচেটা গ্যাসটা কম করে দিয়ে একটুখানি জলটা শুকিয়ে নেব। তারপরেই এখানে নেমেছে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। মেঘলা ওয়েদারে কিন্তু বেশ ভালো লাগে। মালয়েশিয়া মানেই গরম আর বৃষ্টিটা খুব বেশি থাকে, তার মধ্যে এরকম যদি ওয়েদারের খুব বেশি ভালো লাগে এরকম একটি খাবার। এই যে দেখুন আমার কিন্তু এটা প্রায় হয়ে এসেছে। আমি কিন্তু কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা দিয়ে রাখলে জানেন ভেতরে যে একটা শক্ত ভাবটা থাকে ওইটা থাকে না, বেশ নরম হয়ে যায়।
আর এখন কন্টিনিউভাবে বৃষ্টি পড়ছে, আর আমি ডিমটা দু আধখানা করে দিয়েছি, দেখতেও ভালো লাগছে আর খাবারটাও কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। আপনারা কিন্তু এরকম একটা খাবার বাড়িতে ট্রাই করতে পারবেন। এর মধ্যে চিকেন, আলু, ডিম সব কিন্তু আছে। তো আমি খাবারটা এবার বেড়ে নেব। এখন তো ইন্ডিয়ায় ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডার দিনে কিন্তু এরকম খাবার কিন্তু বেশ ভালো লাগে। তো আমার ভিডিওটি কেমন হয়েছে, আমার রেসিপিটি কেমন লাগলো আপনাদের কাছে আমাকে জানাতে ভুলবেন না। যদি রেসিপিটি ভালো লেগে থাকে আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন। এরকম রেসিপি কিন্তু অনেক বেশি ভালো লাগে, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এত তরকারি ঝামেলা হয় না, একটাতেই সব কিছু হয়ে যায়। বেশ সুন্দর একটি খাবার চিকেন পোলাও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু ভিডিও করার আরও উৎসাহটা বেশি বাড়িয়ে দেয়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে পাশে থাকবেন, আর যদি রেসিপিটিও ভালো লেগে থাকে রেসিপিটি বাড়িতে ট্রাই করতে পারেন। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। সুন্দর একটা ওয়েদারের সাথে এলাম ভিডিওটিতে, সুন্দর একটি ওয়েদারের সাথে বিদায় নিলাম। অসংখ্য ধন্যবাদ। Okay, bye bye.